আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। পাকিস্তানের অন্ধকার কারাগার থেকে মুক্তি লাভ করে লন্ডন হয়ে দিল্লিতে যাত্রাবিরতি শেষে স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রাখেন তিনি। যে রেসকোর্স ময়দানে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, ঠিক সেখানে তার প্রিয় বাঙালির সামনে হাজির হন ইতিহাসের মহানায়ক। বঙ্গবন্ধুবিহীন স্বাধীনতা ছিল স্বাধীন জাতির অপূর্ণতা। রিপোর্ট আকবর হোসেন সুমনের।
১০ জানুয়ারি ১৯৭২ দুপুর ১টা ৪৪। পিতার জন্য অপেক্ষা। প্রিয় স্বদেশের মাটিতে পা রাখলেন ইতিহাসের মহানায়ক। স্বাধীনতার আনন্দের মাঝে স্বজন হারানোর দুঃখে বুক ভার হয়ে আছে পিতার। মিছিল এগোয় রেসকোর্স ময়দানের দিকে। এর আগে আন্তর্জাতিক চাপ ও পরাজিত ৯৩,০০০ পাকিস্তানি সৈন্যের ভাগ্য নির্ধারণে বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তান সরকার। পাকিস্তান থেকে লন্ডনে নামেন বঙ্গবন্ধু। ক্ল্যারিজ হোটেলে সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক সম্প্রদায়কে ধন্যবাদ জানান।
To save the hungry millions of my people, because they're dying.
দেশে ফেরার পথে দিল্লিতে যাত্রা বিরতি। বঙ্গবন্ধুকে অভ্যর্থনা জানান ভারতের রাষ্ট্রপতি ভিভি গিরি ও প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। জানানো হয় রাষ্ট্রীয় সম্মান।
বঙ্গবন্ধু জানতেন যে আমাদের পুরোপুরি যদি আমরা নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হয় তাহলে আমাদেরকে সবার আগে রানীর কাছ থেকে স্বাধীনতা নিতে হবে, এবং এই কারণেই কিন্তু উনি সোজা না এসে চলে গেলেন লন্ডনে।
দিল্লিতে বক্তৃতায় ভারতের জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা জানান জাতির পিতা।
আপনাদের সৈনিক বাহিনী, সৈন্যবাহিনী, আপনাদের জনসাধারণ যে সাহায্য এবং সহানুভূতি আমার দুঃখী মানুষকে দেখিয়েছে, চিরদিন বাংলার মানুষ তা ভুলতে পারবে না।
দিল্লি থেকে সরাসরি তেজগাঁ বিমানবন্দরে প্রিয় বাঙালির কাছে বঙ্গবন্ধু।
26শে মার্চ থেকে আমরা জানি না বঙ্গবন্ধু কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন, আমরা অনেক পরে গিয়ে জানতে পারি। তো কাজে ওই যে একটা অপেক্ষা, উনি কিন্তু এই গত 9 মাস আমাদের মনে প্রাণে অন্তরে ছিলেন। তো কাজে এটা উনি আসার সাথে সাথেই কিন্তু ওই প্লেনটা দেখেই তো একটা উৎফুল্ল।
জনতার স্রোত ঠেলে বঙ্গবন্ধু আরও একবার পা রাখেন ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, যেখান থেকে ডাক দিয়েছিলেন স্বাধীনতার।
আমি খালি একটা কথা বলেছিলাম, তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই, মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও।
ধ্রুপদী ভাষণে নিজেকে উৎসর্গ করেন বাঙালি জাতির পিতা।
শ্রীমতী ইন্দিরা গান্ধীও বঙ্গবন্ধুকে বলেছিলেন যে আপনাকে পেয়ে আমরা গর্বিত, আমরা ধন্য, আপনি একটি দেশ সৃষ্টি করেছেন, আপনার তুলনা আপনি নিজে।
স্বাধীনতার মহানায়কের প্রত্যাবর্তনে পূর্ণতা পায় বাংলাদেশের স্বাধীনতা।
মানুষ কোনোদিন চিন্তা করে নাই বঙ্গবন্ধু বাংলাদেশ। 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু মানুষের মনে কোনো আত্মতৃপ্তি ছিল না।
২৯০ দিন কারাবাসে মৃত্যুর মুখ থেকে জাতির পিতাকে ফিরিয়ে এনে আবারও উজ্জীবনী শক্তি পায় বাঙালি।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.